31শে অক্টোবর রোজ শুক্রবার মুক্তাগাছা উপজেলার 3 নং তারাটি ইউনিয়নের 6 নং ওয়ার্ডের উদ্যোগে বারকানিয়া ইটখোলা মোড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় বিপুল সংখ্যক লোকের উপস্থিতিতে পথসভাটি জনসভায় রূপান্তরিত হয়। নির্বাচনী পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলাম কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, প্রচার মিডিয়া বিভাগের সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলাম এর ময়মনসিংহ 5 মুক্তাগাছা আসনের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অধ্যাপক মোহাম্মদ শামসুল হক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা উপজেলা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ মুজাহিদ। আরও উপস্থিত ছিলেন হাফেজ মঞ্জুরুল হক। পথসভাটি জনসভায় রূপ নেওয়া আয়োজক অংশকারী সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।